Bangladesh ব্যাংক থেকে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুসারে অক্টোবরের প্রথম ২৯ দিনে রেমিটেন্স প্রবাহ বার্ষিক ভিত্তিতে ১০.২% বৃদ্ধি পেয়ে ২,৪৩২ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরে একই সময়ে Bangladesh এর রেমিটেন্স প্রবাহ ছিল ২,২০৮ মিলিয়ন ডলার। চলতি অর্থবছরে জুলাই থেকে ২৯ অক্টোবর পর্যন্ত প্রবাসীরা ১০,০১৮ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময় ছিল ৮,৭৫০ মিলিয়ন ডলার। এদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধার এবং রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি Bangladesh এর অর্থনীতিতে স্থিতিশীলতা এবং আস্থার পুনর্জাগরণের ইঙ্গিত দিচ্ছে। এই ধারাবাহিক অগ্রগতি বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা এবং ভারসাম্যের ওপর চাপ হ্রাস এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে Bangladesh ব্যাংকের নীতির কার্যকারিতা নির্দেশ করে। Bangladesh ব্যাংকের বুধবার প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ৩২.১৫ বিলিয়ন মার্কিন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর Balance of Payments and International Investment Position Manual BPM ৬ পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় ২৭.৩৫ বিলিয়ন মার্কিন ডলার। মোট রিজার্ভের ভিত্তিতে এই পরিমাণ প্রায় ৫.৫ মাসের আমদানি ব্যয়ের সমান। আর আইএমএফ এর পদ্ধতিতে হিসেব করলে তা সামান্য কম, প্রায় ৫ মাসের সমান। যদিও এটিতে অত্যন্ত স্বস্তিদায়ক অবস্থা বলা যায় না, তবুও বর্তমান পরিস্থিতি মোটের ওপর স্বস্তিদায়ক বলে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক স্বস্তি এনে দেয়া এই পরিবর্তনের মূল কারণ হল রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি, যা ২০২৪ সালের ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে শুরু হয়। এই প্রবাহ বৈশ্বিক অনিশ্চয়তার মাঝেও দেশের অর্থনৈতিক সহনশীলতার জন্য এক আশার আলো হিসেবে দেখা হচ্ছে। ২০২৪-২৫ অর্থ বছরে রেমিটেন্সের পরিমাণ ৩০ বিলিয়ন ডলারে ছাড়িয়েছে, রেকর্ড সৃষ্টি করেছে, যা ২০২০-২১ অর্থ বছরের আগের রেকর্ড ২৪.৭৭ বিলিয়ন ডলারের চেয়ে অনেক বেশি। এই গতি ২০২৫-২৬ অর্থ বছরে অব্যাহত রয়েছে। চলতি অর্থ বছরের প্রথম ৩ মাসে রেমিটেন্স এসেছে ৭.৫৯ বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ১৬.২৩% বেশি। অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী মহল লক্ষ্য করেছেন যে এই অসাধারণ রেমিটেন্স প্রবাহ Bangladesh এর অর্থনীতি স্থিতিশীল করার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই তহবিলগুলো কেবল বৈদেশিক মুদ্রা রিজার্ভকেই শক্তিশালী করেনি, বরং টাকার বিনিময় হারও স্থিতিশীল করেছে। ফলে জাতীয় মুদ্রার চাপ একটু হলেও কমেছে। আইএমএফের এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপপরিচালক থমাস হেলব্লিং সম্প্রতি এক সংবাদ সম্মেলনে Bangladesh ব্যাংক কর্তৃক সঞ্চিত বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI chairman doctor Zaidi Sattar বলেন, Bangladesh এর সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার হয়েছে। খ্যাতিনামা অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনও একমত পোষণ করেছেন এবং বলেছেন, রেমিটেন্স প্রবাহের বৃদ্ধি রিজার্ভ পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি উল্লেখ করেন, ডলার সংকটের সময় ব্যাংকগুলোর এলসি খোলার যে সমস্যা দেখা দিয়েছিল তা এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।